কালিয়াচকের রাসেল ভাইপার এর আতঙ্ক। সাপের আতঙ্কে রাতের ঘুম উড়েছে মোথাবাড়ি এবং কালিয়াচক থানা এলাকার গঙ্গাপাড়ের বাসিন্দাদের। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের কামড়ে গত কয়েক মাসে বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছে। বর্তমানে নদীতে জল বাড়ায় আবার দেখা দিয়েছে সাপের উপদ্রব। ফলে নদী পাড়ের জমিগুলিতে চাষ করতে যেতে চাইছেন না কৃষকরা। কালিয়াচক এবং মোথাবাড়ি থানার হামিদপুর, রাজনগর, গঙ্গাপাড়ের এলাকাগুলিতে এই সাপ দেখা যাচ্ছে। প্রায় প্রতি বছরই নদীতে জল বাড়লে চন্দ্রবোড়া সাপের উপদ্রব বাড়ে।
ছিল, কিভাবে আপনাকে সাপ কেটেছে?
এই তো এখানেই তোমার বাড়ির আগা দিকেই, মানে যাচ্ছিলাম এখানে তো ছাগল নিয়ে, ছাগল যাচ্ছিলো আগে আগে আর আমি পাশে পাশে, আর বুঝতে পারিনি, আর ছাগলের পা পড়লো না আমার পা পড়লো, এর ভিতরে সাপ কেটে নিল একবারে।
কত বড় সাপ?
এরকম মোটা সাপ ছিল আর এরকম বড় সাপটা চিনতে পারিনি, কিন্তু সাপটা দেখেছি।
ও, কি কি সাপ মনে হচ্ছে?
তারপরে আমি পড়ে গেছিলাম। সাপটা বুঝতে পারিনি, ওটাই চিনতে পারিনি, কিন্তু বড় সাপ ছিল, মোটা একবারে, কামড়ালছে খুব জোরসে।
আচ্ছা, তারপরে কোথায় গেছিলেন?
হ্যাঁ, তারপরে চলে গেলাম কালীচক। কালীচক থেকে একটা ভ্যাকসিন দিলেন, দিয়ে মালদা ঠেলে দিল। মালদাতে দু তিন ঘন্টা রাখার পরে আইসিতে দিল। আট দিন আইসিতে ছিলাম। সোমবারে সাপে কামড়ালছে, শুক্রবার থেকেই মানে পা ফুলে পাকতে লেগেছিলো। দিয়ে ফের ওটিতে নিয়ে যেয়ে মানে অপারেশন করলে পা। দিয়ে শুক্রবারে করলে, শনিবার থাকলো, ফের রবিবার আবার করলো।
স্থানীয়দের দাবি, গত কয়েক বছরে সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু হয়েছে। ফলে নতুন করে ঝুঁকি নিতে চাইছেন না গঙ্গাপাড়ের রাজনগর, হামিদপুর অঞ্চলের কৃষি শ্রমিকরা। তারা জানান, এই এলাকায় নদীর ধারে ভুট্টা, ধান, কলাই, তুত চাষ হয়ে থাকে। আগে এই অঞ্চলে সাপের উপদ্রব ছিল না, কিন্তু গত কয়েক বছর থেকেই নদী পাড়ের এই জমিগুলোতে বেড়েছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের উপদ্রব। বর্ষাকালে প্রায় প্রতি বছরই সাপের কামড়ে পাঁচ থেকে সাত জনের মৃত্যু হচ্ছে বলেই চাষিদের দাবি।
আপনার কে মারা গেছে?
পতি।
কিভাবে?
সাপে কামড়ে।
আচ্ছা, কি সাপ কেটেছিল?
হ্যাঁ, চন্দ্রবেড়া।
চন্দ্রবড়া। কোথায় কেটেছিল?
খানটাতে।
কোন আমার বাড়িতে না বাইরে?
হ্যাঁ, সাফা জায়গা বাইরে।
বাইরে।
হুম।
কি নাম আপনার পতির?
আমার পত্নীর নাম রুহানা খাতুন।
বয়স?
তিন বছর দু মাস।
কতদিন আগে কেটেছিল?
আঠাশ তারিখ, সাতাশ তারিখে।
হসপিটাল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে।
কোন হাসপাতাল নিয়ে গেছিলেন প্রথমে সাপে কেটেছিল?
মেডিকেল হসপিটাল। না, প্রথম গেছিলাম কালিয়াচক, ওইখান থেকে মেডিকেল হসপিটাল।
দিয়ে ওখান থেকে দিয়ে তার
ডাক্তারবাবুরা কী বলেছিল?
ডাক্তারবাবুরা জিজ্ঞাসা করেছিল, জিজ্ঞাসা করার পরে কাচের ঘরে ভরলে, ভরে কাছে রুগী বাঁচানো হবে না বাচ্চা, দিয়ে চব্বিশ ঘন্টা টাইম লাইনি, মারা গেছে।
এখনো কি সাপের আতঙ্ক রয়েছে এলাকাতে?
এখন ময়লাই সাপ মারছে এখানে।
প্রতিদিনই সাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো এটা গ্রামে ওই সাপ এরকম এত বড় আর এরকম মোটা মেরেছে।
আ- আচ্ছা, আপনার নাম?
চন্দ্রবড়ি। আমার নাম ফাতেমা বিবি।
এই এলাকা থেকে স্বাস্থ্যকেন্দ্র বা মালদা মেডিকেলের দূরত্ব অনেকটাই বেশি, ফলে হঠাৎ করেই সাপে কাউকে কামড় দিলে হাসপাতালে নিয়ে যেতে যেতেই সব শেষ হয়ে যাচ্ছে। সাপের এই আতঙ্কে কোনো চাষি জমিতে কাজ করতে যেতে চাইছে না। বিষয়টি ব্লক প্রশাসনের চিন্তা ভাবনা করা উচিত। সাপের এই আতঙ্ক দূর করে সাধারণ মানুষ যাতে আবার জমিতে কাজে যেতে পারেন সেই ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন জমির মালিক এবং চাষিরা। ফিরোজ শেখ নামের এক রেশম চাষি বলেন, দু হাজার পঁচিশ সালে হারুন রশিদ, এজরিয়া মণ্ডল, রুহানা খাতুন আরও দুই তিনজন সাপের কামড়ে মারা গিয়েছেন। এছাড়াও সাপের কামড় খেয়ে মৃতর সঙ্গে লড়াই করে ফিরেছেন শামসুল জামান, এমাজউদ্দিন শেখ। তিনি আরও বলেন, জীবন রক্ষার জন্য হামিদপুর উপস্বাস্থ্য কেন্দ্রে সাপের কামড়ের রোগীদের জন্য অ্যান্টিভেনাম রাখার দাবি করছি। Bureau report, news hunt T V.
এই এলাকাতে আহ, কোন সাপ বেশি ঘোরাঘুরি করে?
বেশিরভাগ তো চন্দ্রবড়া এখন, আগে তো ছিল না পাঁচ সাত বছর আগে, এখন চন্দ্রবড়াটা বেশি এসছে আর কি। পাঁচ সাত বছর আগে ছিল না, মোটামুটি এই বছরটা বেশি দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা। আহ,